হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে শীতলা ষষ্ঠী, সেটা দিদির বাড়িতে হবে। আপনারা জানেন, আগের ভিডিও যারা দেখেছেন, আমি সরস্বতী পুজোর পরে কিছুক্ষণ পরে দিদির বাড়ি চলে গেছিলাম। এই ভিডিওতে আমরা কি কি দেখব সেটা আমি আপনাদেরকে একটা ছোট্ট মতো দেখিয়ে দিলাম। চলুন আজকে আমার দিনটা কেমনভাবে যাচ্ছে দেখি।
এসে গেছি দিদির বাড়ির পুজো আচ্চা দেখাই। দাঁড়ান একটা একটা করে, এই মাত্র আসলাম, সবার সাথে কথা হলো, এখন সবাইকে খেতে দিতে হবে, তাড়াতাড়ি করে এসেছি। দাঁড়ান দেখাচ্ছি কি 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 করেছে দিদি। দিদি শিল পুজো করেছে। তুই নিজে নিজেই পুজো করেছিস দিদি? আমার ছোট কাকিমা চলে এসছে। চলো এবার খাবার দাবার দেখাই কি কি করেছে দিদি।
ভাত আর রুই মাছ।
গোটা সিদ্ধ।
আজকে কি রান্না হচ্ছে সেটা দেখাবার আগে আগে দেখিয়ে দিই আগের দিন আপনারা আমরা দিদি কি রান্না করেছিল। দেখুন কত মাছ নিয়ে এসছে। এই মাছগুলো সব দিদি পরিষ্কার করেছে, আর দিদিকে হেল্প করার মধ্যে এক দিদি আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন সোমনাথ দা, মানে আমার জামাইবাবু, দিদিকে একটু হেল্প করে দিচ্ছে। সেটা হচ্ছে বাইরে গ্যাস নিয়ে গিয়ে মাছটা ভেজে দিচ্ছে, কারণ এতগুলো মাছ ভাজতেও তো প্রচুর টাইম লাগে, সেই জন্য।
এই যে নাচতে নাচতে মাছ ভাজছে।
আর আমাদের বাড়িতে যেহেতু শীতলা ষষ্ঠী নেই, সেই জন্য আমার মা বলে যে আমাদের এই কাজটা দিদিকে হেল্প করতে পারবো না, সেই কারণের জন্য আমরা শুধু দেখতে পারি কিন্তু কোনো হেল্প করতে পারবো না। যাদের শীতলা ষষ্ঠী আছে তারাই শুধু এই কাজটা করতে পারে। সোমনাথ দা গান শুনতে শুনতে খুব সুন্দর মাছ ভাজছে। দেখুন কি মানে অনেক সবাই মিলে না করলে কোনো কাজ হয় না। দিদি দেখুন এখানে বসিয়ে দিয়েছে একদিকে পালং শাক, শীষ পালং, আহ মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপি, একদিকে বাঁধাকপি বসিয়েছে, একদিকে শীষ পালং বসিয়েছে। সমস্ত সবজি সব কাটা হয়ে গেছে। এই দেখুন সব কাটা সবজি দেখাচ্ছে। এখানে ফুলকপি কেটে রাখা আছে, এগুলো সব ভাজা হবে। ভাজার জিনিসপত্র এখানে অল্প অল্প করেছিল, কয়েকটা অল্প, কিন্তু বেগুন প্রচুর করেছে। আর এই যে দিদি, এই দিদি দিদিকে হেল্প করে, আমার দিদিকে হেল্প করে কাজে, মানে রান্নার ব্যাপারে। এই দিদিরও তো এই শীতলা ষষ্ঠী আছে, তাই এটা করতে পারে।
ভাজার মধ্যে এখন দেখছি ফুলকপি আর আলু ভাজা, এটা হচ্ছে বাঁধাকপি, আর এটা হচ্ছে সর্ষে সর্ষে পোস্ত নাকি দিদি?
চলুন এবার আজকে দেখি কি হচ্ছে।
না, শুধু সর্ষে দিয়ে মাছ।
শুধু সর্ষে দিয়ে মাছ। হচ্ছে টমেটো দিয়ে বড় মাছ, মাছগুলোকে দেখা যাচ্ছে না, খাওয়ার সময় দেখাবো। আর এটা হচ্ছে ছোট মাছের টক। এই তিন ধরনের মাছ হয়েছে। এইটাতে একটা টক, কত বড় জায়গায় দেখুন, এইটাতে একটা টক, এটাতে একটা টক। এটা এখন দুদিন তিন দিন ধরে খাওয়া হবে এগুলো। বলছি ভাজা সব অল্প অল্প করে ভেজেছিস এবারে না?
ওগুলো ওই কুমড়ো যেগুলো
মেন আকর্ষণ এটা হচ্ছে পোস্তর বড়া। দিদি প্রচুর করে, এবছর একদম গোনাগুনতি করেছে, যতজন খাবে ততজনের নামে। ও এই যে আরো পোস্তর বড়া, এক নয়, এই যে এই যে একটা আর এই যে একটা, দুটো। আমি তাই ভাবছি দিদি তো এত কম পোস্তর বড়া করে না, এত কম লাগছে কেন পোস্তর বড়া? আর এই যে হ্যাঁ না, আমি প্রথমে দুটো জায়গাতে পোস্তর বড়া। আর এটা হচ্ছে শীষ পালং, শীষ পালং মাছের মাথা দিয়ে, শীষ পালং মাছের মাথা দিয়ে। এই হচ্ছে আইটেম। এবার চলুন খাবার দেবো, তারপর আরো দেখাবো
কি রান্না হলো সেগুলো তো আপনাদেরকে দেখালাম। এবারে সবাইকে খেতে দিয়েছি, কিভাবে সাজিয়ে দিয়েছি সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এটা দিদির কাছে খুবই স্পেশাল ডে আর আমাদের কাছেও খুব স্পেশাল ডে। আমরা এই দিনটাতে খুব মজা করি আর দিদির বাড়িতে খেয়ে আমরা সত্যি বলছি খুব আনন্দ উপভোগ করি।
এইটা হচ্ছে সজনে ফুলের বড়া, সজনে ফুলের তরকারি, এটা ফুলকপি ভাজা, এই যে এটা হচ্ছে, না বেগুন ভাজা দিতে লাগবে না, এটা হচ্ছে পোস্তর বড়া, এই যে পোস্তর বড়া।
ছেলেটার জন্য আর একটা দিদি আর একটা বেগুন ভাজা দেবো। আলু ভাজা, হ্যাঁ ও বেগুন ভাজা খাবে না?
ও
আরে বেগুন ভাজা খাবে না?
বেগুন ভাজাও খায় না।
আমি সবাইকে খেতে দেওয়ার পর কাকিমা আমাকে খেতে দিয়েছে। এটা আমি এখন শীষ পালং খাচ্ছি, আর তার আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাকে কীরকমভাবে সাজিয়ে দিয়েছে। চলুন আমার বাকি খাবারগুলো খেয়ে নিই।
মোটামুটি সব খাওয়া খাওয়া হয়ে গেছে।
পালং পালং শাক দিই, তাহলে বাঁধাকপি
এই দেখুন আপনাদের দেখাচ্ছি, আপাতত সব খাওয়া হয়ে গেছে। এখন শুধুমাত্র মাছের টকটা দিয়ে খাবো।
ভাব
মানে মাছের টকটা এত ভালো হয়েছে, মানে কথা হবে না। দু তিন রকমের মাছ, আমি তার মধ্যে একটাই খেলাম, আমার মাছ খেতে অতটা পছন্দ আমার নয়, কিন্তু এই মাছের টক এত সুন্দর গন্ধ, এত টেস্ট। কাকিমা আমাকে একটু টকের ঝোল দাও, একটু টকের ঝোল নেব, আর এই যে একটু পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে এখন এটা মাখবো, মেখে খাবো।
হ্যাঁ দেবো
এই অনুষ্ঠানের সত্যি কথা বলছি মেন ব্যাপার হচ্ছে মাছের টক।
একটু দিই, আর একটু ভাত দেবো, এই তো নুন।
মাছের টকটা না, বিশেষ করে আমি এটা প্রথম শিখেছিলাম, আমাদের বাড়িতে এসব ছিল না, মানে আমার বাপের বাড়ির কথা বলছি। টকের সাথে লঙ্কা মেখে আমরাও খেয়েছি, টকের সাথে লঙ্কা মেখে আমরা খেতাম, কিন্তু টকের সাথে লঙ্কা দিয়ে পেঁয়াজ এটা কোনোদিনও খাই না।
আর কি দেবো তোমাকে?
এটা আমি এটা শিখেছি এখানেই।
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে,
আর একটু পেঁয়াজ কাটবো কি? এক পিস আছে, কেটে রাখবো?
কেটে রাখো।
তাহলে এখানে একটু টক না,
হ্যাঁ,
এর মধ্যে দিদি কফি, এর মধ্যে দিদি কফিটা দিয়েছিস,
আর ওই টকটা বার করো, ওটা মাছের মাথা আছে। কফি ডাঁটা, মূলো আর কুমড়ো,
কফিটাটা মূলো কুমড়ো সবজিও দিয়েছে, তার সঙ্গে দিয়েছে
কচু দিয়েছো মানে লাল আলু দিয়েছো?
আর লঙ্কা লঙ্কা
ও লাল আলুও দিয়েছে, যে ছোট ছোট মাছ দাও, এই ছোট ছোট মাছ, মাছগুলোর ভেতরে সব টকটা ঢুকে গেছে, কি যে ভালো লাগছে না।
দেবো? আগে ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছো? কপি ডাঁটাগুলো?
কিচ্ছু সেদ্ধ করিসনি, কি করে করেছিস একটু বল না মোটামুটি একটুখানি।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন তেলে,
হুম, তেলের মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, তারপর মাছগুলোকে প্রথমে ভেজে দিয়েছিস।
তারপর মাছ তো ভাজা রাখা ছিল, তারপর ওই কফি ডাঁটা মূলো দিয়ে দিলাম, ওটা একটু ঢাকা দিয়ে মজে গেল।
হুম, কফি ডাঁটা মূলো, কফি ডাঁটা মূলো, লাল আলু কুমড়ো, চারটে জিনিস দিয়েছিস।
নুন হলুদ না, লাল আলু কুমড়ো একটু পরে দিলাম। কফি ডাঁটা মূলোটা একটু মজে যাওয়ার পর, নুন হলুদ একটু মজে যাওয়ার পর কুমড়ো লাল আলু দিয়ে একটু নেড়ে চড়ে টক জলটা দিয়ে দিলাম।
আচ্ছা, লাল আলু কুমড়ো পরে দিচ্ছে, হ্যাঁ আগে দিয়েছিস। হুম, ও টকটাকে কি করেছিস, তেঁতুলটাকে ভালো করে পাল্প করে নিয়েছে, তেঁতুলটা পাল্প করে নিয়েছে।
তেঁতুলের পাল, হুম হ্যাঁ, পাল্প করে দিলাম।
প্রথমে তাহলে দিয়েছে ও ডাঁটা আর মূলোটা ফার্স্টে হালকা ভেজে নিয়েছে, তারপরে অন্য মশলা অন্যগুলো দিয়েছে, আর লাস্টে ওই পাল্পটা দিয়ে ভালো করে ফুটিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো করে ফোটাতে হবে, তেঁতুলের টক মানে ভালো করে ফোটাতে হবে।
আর একটা জিনিস দেখতে হবে, পাল্প দেওয়ার আগে যেন দেখে নিতে হবে কুমড়োটা সবগুলো সবজি যেন আগে সেদ্ধ হয়ে যায়, কারণ টক উঠ পড়লে তখন তো আর সেদ্ধ হবে না দিদি।
না না না, হয়ে যায়, বেশি পরিমাণে হয় তো, আর টক অনেকক্ষণ ফোটে, ওটা ভাবার দরকার নেই, সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে।
হয়ে যায় সেদ্ধ। আচ্ছা হ্যাঁ, আচ্ছা অনেকক্ষণ ফোটে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কপি ডাঁটাগুলো একটু নরম, কুমড়ো কুমড়ো কিচ্ছু নরম করি না আমি,
শ্বশুর যখন বিয়ের আগে তখন আমরা তো প্রচুর টক খেতাম, বিয়ের পর আমার আর কপালে টক জোটে না।
হলুদ ফলুদ দাও না তো, হলুদ দাও না তো,
দারুণ হয়েছে। হ্যাঁ হলুদ দিয়েছে, হলুদ নুন দিয়েছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, শুধু নুন আর হলুদ এইটুকু যায়, আর কোনো মশলা
সামান্য হলুদ।
আর মিষ্টি মিষ্টি।
যায় না। মিষ্টি, মিষ্টিটা অবশ্যই মিষ্টি দিতে হবে। আর কাঁচা লঙ্কা যা ফোড়নে দিয়েছে, পরে তো কাঁচা লঙ্কা।
আর কাঁচা লঙ্কার ওই যে তেলের আচারটা করে ওইটা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি আচার দিয়েছো, যাই হোক খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, খেয়ে দিয়ে নিই ভালো করে, তারপরে আমি আবার আসছি। চলে এসেছি দিদির বাড়ি থেকে, খুব মজা করলাম। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই বলবেন। অনেক খাওয়া দাওয়া হলো, ভেবেছিলাম ওখানে ভিডিওটা শেষ করে আসবো, কিন্তু হলো না। ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.